আমরা আজকে কর্মদক্ষতার একটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। পদার্থবিজ্ঞানের যে অধ্যায়টিতে কাজ ক্ষমতা এবং শক্তি সম্পর্কে আলোচনা করা হয়, সে অধ্যায়ে কর্মদক্ষতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা আজকে এই সমাধানটি করার চেষ্টা করব। এখানে পঁচাত্তর পার্সেন্ট। দেখো, আমরা প্রশ্নটাকে সবসময় ভেঙে ভেঙে দেখার চেষ্টা করব। তো প্রশ্নটা কি আছে? এক কিলোওয়াট ক্ষমতা এক কিলোওয়াট ক্ষমতা ও পঁচাত্তর পার্সেন্ট কর্মদক্ষতা বিশিষ্ট একটি মোটর তিরিশ মিটার উচ্চতায় পানি উত্তোলন করতে ব্যবহৃত হয়। অপরদিকে দুই কিলোওয়াট ক্ষমতার একটি মোটর দুই মিনিটে এক হাজার কেজি ভরের পানি দশ মিটার উচ্চতায় ওঠাতে সক্ষম। প্রথম মোটরটি দ্বারা পাঁচ মিনিটে কতটুকু পানি উত্তোলন করা সম্ভব হবে? প্রথম মোটরটি দ্বারা পাঁচ মিনিটে কতটুকু পানি উত্তোলন করা সম্ভব হবে এটি আমরা দেখব। সাথে দেখব পানি উত্তোলনের কাজে তুমি কোন মোটরটিকে নির্বাচন করবে, তোমার মতামত ব্যাখ্যা করো। তাহলে প্রথম প্রশ্নটি আমরা আগে সমাধান করার চেষ্টা করব। প্রথম মোটর দ্বারা পাঁচ মিনিটে কতটুকু পানি উত্তোলন করা সম্ভব? আমরা প্রশ্ন দুটি মুছে দিচ্ছি। তাহলে প্রথম মোটরটি দ্বারা পাঁচ মিনিটে কতটুকু পানি উত্তোলন করা সম্ভব আমরা সেটি দেখব। তাহলে এখানে কি কি আমাদের দেওয়া আছে সেগুলো একটু আমরা মার্ক করে নিই। কর্মদক্ষতা কর্মদক্ষতা এটা ইকুয়াল সেভেন্টি ফাইভ পারসেন্ট এটি দেওয়া আছে। ক্ষমতা P equal one kilowatt, one কিলোওয়াটকে আমাদের এক হাজার দিয়ে গুণ করে এক হাজার ওয়াট তৈরি করে নিতে হবে। উচ্চতা উচ্চতা এইচ ইকুয়াল থার্টি মিটার, সময় পাঁচ মিনিটে বলা ছিল পাঁচ মিনিটে কতটুকু পানিকে উপরে উঠাতে পারবে, ফাইভ মিনিট।
পাঁচ মিনিটকে আমাদের সেকেন্ডে কনভার্ট করলে হবে তিনশত সেকেন্ড। আমাদের কতটুকু পানি, অর্থাৎ এম এর মান নির্ণয় করতে বলা হয়েছে, কতটুকু পানি আমরা তিরিশ মিটার উচ্চতায় পাঁচ মিনিটে উঠাতে সক্ষম হব সেটি আমাদের নির্ণয় করতে বলা আছে। তাহলে আমরা সব মানগুলোকে বসালে আমরা পাবো ইটা ইকুয়াল লভ্য কার্যকর ক্ষমতা বাই মোট প্রদত্ত ক্ষমতা গুণ একশো পার্সেন্ট। এটি আমরা সূত্র জানি, তাই না? তাহলে এখানে লভ্য কার্যকর ক্ষমতা কোনটা আর মোট প্রদত্ত ক্ষমতা কোনটা? এইটি হচ্ছে মোট প্রদত্ত ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা পি ইকুয়াল ওইটি। আর লভ্য কার্যকর ক্ষমতা কোনটা, যেটা আমরা এই মান থেকে হিসাব করে পাবো। অর্থাৎ আমরা যদি লভ্য কার্যকর ক্ষমতাকে পি দিয়ে প্রকাশ করি আর মোট প্রদত্ত ক্ষমতাকে যদি পি ড্যাশ দিয়ে প্রকাশ করি, এটিকে যদি পি দিয়ে প্রকাশ করি, এটিকে যদি পি ড্যাশ দিয়ে প্রকাশ করি, তাহলে এই পি এর মান আছে এক হাজার ওয়াট এবং এই পি এর মান আমরা নির্ণয় করব। এটা কিভাবে করব? M G H by T. তাহলে এইটা এর সাথে গুণন সম্পর্ক আছে, আমরা দুই পাশ থেকেই পার্সেন্টকে উঠাতেও পারি। তাহলে আমরা যদি মানগুলোকে বসানোর চেষ্টা করি, বা আমরা যদি এখানে seventy five percent equal P divided by P dash into hundred percent এটা যদি লিখি, দুই পাশ থেকে যদি আমরা পার্সেন্টকে ওঠানোর ব্যবস্থা করি, তাহলে লিখতে পারবো P equal eta P dash এটার মান জিরো পয়েন্ট সেভেন ফাইভ লিখতে পারি ইন্টু পি ড্যাশ। তাহলে এবার যদি আমরা সংখ্যাগুলো ক্লিয়ার করে লিখি তাহলে দেখো পিকে ভাঙালে হবে M G H divided by T equal zero point seven five into এক হাজার। তাহলে এখান থেকে আমরা এম এর মানটিকে নিতে চাইলে M equal zero point seven five into এক হাজার ইন্টু টি এর মান হচ্ছে তিনশো সেকেন্ড ডিভাইডেড বাই জি হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু তিরিশ মিটার। তাহলে এটাকে আমরা ক্যালকুলেট করলে হবে zero point seven five into thousand into ten divided by nine point eight, তাহলে সাতশত পঁয়ষট্টি, seven sixty five point three K G. তাহলে পাঁচ মিনিটে সাতশত পঁয়ষট্টি পয়েন্ট তিন কেজি পানি উপরে উত্তোলন করা যাবে। এখন আমরা একটু দেখব যে এই প্রশ্নের প্যাটার্ন আর কিভাবে চেঞ্জ হতে পারে, আমাদের আর কোনো তথ্য এখানে থাকতে পারে কি না, যে এখানে এক কিলোওয়াট ক্ষমতার কথা বলা আছে, এখানে এক কিলোওয়াট না থেকে হর্স পাওয়ার এককে থাকতে পারতো। হর্স পাওয়ার এখানে এক horse power horse power equal seven forty six watt, এটা আমাদের হিসাব করতে লাগতো। এখানে যদি দুই হর্স পাওয়ার থাকতো তাহলে seven forty six into two, দুই দিয়ে গুণ করে আমরা এখানে ক্ষমতাটাকে হিসাব করতাম। এই যে এখানে আমাদের কিলোওয়াটকে ওয়াটে পরিণত করতে হয়েছে, যে এখানে যদি আমাদের হর্স পাওয়ার থাকতো তাহলে আমাদের সেটাকে ওয়াটে পরিণত করতে সাতশো ছেচল্লিশ দিয়ে অর্থাৎ সেভেন ফোরটি সিক্স দিয়ে গুণ করে আমাদের হর্স পাওয়ারে পরিণত, হর্স পাওয়ার থেকে ওয়াটে পরিণত করে নিতে হতো।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এইরকম টাইপের অঙ্ক আমাদের থাকলে কি করতে হবে। এবার আমরা দেখব পরবর্তী সমাধানটা, যেখানে তুমি কোন মোটরটি ব্যবহার করবে সেটি ব্যবহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আমরা যে মোটরটি ব্যবহার করব সে মোটরটি মূলত বেশি কর্মদক্ষতা বিশিষ্ট হতে হবে। আমাদের নির্ণয় করার আগে এই লজিকটা বুঝতে হবে যে মোটরের কর্মদক্ষতা যত বেশি, যে মোটরের কর্মদক্ষতা যত বেশি আমরা সেই মোটরটিকেই নিব। যে মোটরের কর্মদক্ষতা বেশি আমরা সেই মোটরটি নিব বা ব্যবহার করব বা ব্যবহার করব। তাহলে এখানে একটির কর্মদক্ষতা কিন্তু আমাদের দেওয়া আছে, প্রথম মোটরের কর্মদক্ষতা দেওয়া আছে। আমরা দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা নির্ণয় করব। যদি সেটা পঁচাত্তর পার্সেন্টের থেকে বেশি হয় তাহলে আমরা দ্বিতীয় মোটরটি নিব, আর যদি পঁচাত্তর পার্সেন্টের কম হয় তাহলে আমরা প্রথম মোটরটি নিব। তাহলে আমরা দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা নির্ণয় করব। দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা নির্ণয় করব। যেহেতু আমাদের প্রথম মোটরের কর্মদক্ষতা দেওয়া আছে, তাহলে আমরা জানি কি কর্মদক্ষতা ইটা, কর্মদক্ষতা ইটা ইকুয়াল লভ্য কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই মোট প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা। তাহলে লভ্য কার্যকর ক্ষমতাটা P divided by P dash আমরা ধরে নিতে পারি, বা এটা না হলেও সমস্যা নাই, এটা না লিখলেও সমস্যা নাই। তাহলে লভ্য কার্যকর ক্ষমতার বেলায় আমরা M G H divided by T লিখব, আর মোট প্রদত্ত ক্ষমতা আমাদের দুই কিলোওয়াট দেওয়া আছে। তাহলে M G H by T এর মান কত হচ্ছে আমরা একটু দেখি। এম এর মান হচ্ছে এক হাজার কেজি, জির মান nine point eight into H এর মান দশ মিটার ডিভাইডেড বাই দুই মিনিট অর্থাৎ একশো বিশ সেকেন্ড ডিভাইডেড বাই দুই হাজার। আমাদের এইখানে এক একশত পার্সেন্টে আসবে, তাহলে একশত পার্সেন্ট এটা লিখতে হবে, একশত পার্সেন্ট এটা লিখতে হবে। যাই হোক, এত ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে আমরা ক্যালকুলেটিং করে দেখি কত হয়। এক হাজার নাইন পয়েন্ট এইট গুণ টেন ডিভাইডেড বাই হান্ড্রেড বিশ, তাহলে এটা ক্যালকুলেটিং করলে eight one six point six seven divided by two zero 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 into hundred percent, তো ডিভাইডেড বাই জিরো গুণ একশো, তাহলে এটা হয় ফোরটি পয়েন্ট এইট পারসেন্ট। তাহলে প্রথম মোটরটি আমাদের ক্ষেত্রে বেশি লাভজনক। আমরা সমাধান করে দেখলাম যে প্রথম মোটরটি আমাদের জন্য বেশি লাভজনক, কেননা অতএব প্রথম মোটরের কর্মদক্ষতা সেভেন্টি ফাইভ পারসেন্ট এবং দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা ফোরটি পয়েন্ট এইট পারসেন্ট। তাহলে যেহেতু প্রথম মোটরের কর্মদক্ষতা বেশি, সুতরাং আমরা প্রথম মোটরটিকেই বেছে নিব।
তাহলে আমাদের নির্বাচন করব আমরা প্রথম মোটরকে, কেন? কারণ সেটির কর্মদক্ষতা বেশি। তাহলে আমরা কিভাবে কর্মদক্ষতা নির্ণয় করব আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছ। তাহলে প্রথম মোটরের কর্মদক্ষতা কর্মদক্ষতা নির্ণয়ের বেলায় আমরা কোন সূত্রকে দেখেছি? ইটা ইকুয়াল লভ্য কার্যকর ক্ষমতা বাই মোট প্রদত্ত ক্ষমতা গুণ একশো পার্সেন্ট। তাহলে এইখানটাতে আমাদের কিন্তু মোট প্রদত্ত ক্ষমতাটাই বেশিরভাগ দিয়ে দেওয়া থাকে। এই যে ওয়ান কিলোওয়াট, এটা হচ্ছে মোট প্রদত্ত ক্ষমতা। দ্বিতীয়টির ক্ষেত্রে টু কিলোওয়াট, এটি দ্বিতীয় মোটরের মোট প্রদত্ত ক্ষমতা। লভ্য কার্যকর ক্ষমতাটাকে নির্ণয় করতে গেলে আমাদের M G H divided by T দিয়ে করতে হয়। তাহলে আমাদের খেয়াল করতে হবে এই মোট প্রদত্ত ক্ষমতা কিলোওয়াট এককেও থাকতে পারে, মোট প্রদত্ত ক্ষমতাটা কিলোওয়াট এককেও থাকতে পারে, আবার হর্স পাওয়ার এককেও থাকতে পারে। হর্স কিলোওয়াট এককে থাকলে ওয়াটে পরিণত করতে এক হাজার দিয়ে গুণ করতে হবে, আর হর্স পাওয়ার যদি থাকে তাহলে সাতশত ছেচল্লিশ দিয়ে গুণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো তাহলে জানাবে। এবং এই টাইপের অঙ্ক, এই অধ্যায় থেকে এই টাইপের অঙ্ক আর গতিশক্তি ও বিভব শক্তি সম্পর্কিত অঙ্ক আমরা যেটা আগে করেছি, গতিশক্তি ও বিভব শক্তি,
তোমার দুদিন আগে।
বিভব শক্তি সম্পর্কিত সমাধান যেটা, ওইটা থেকে এই অধ্যায় থেকে এই দুইটির বাইরে থেকে সাধারণত কোনো ম্যাথামেটিক্যাল টার্ম আসতে দেখা যায় না। তো যাই হোক, ক্লাস দীর্ঘায়িত না করে এই পর্যন্তই থাক। এই টাইপের অঙ্ক আসলে যত যেন পারো সেই জন্য আজকে এই টাইপের অঙ্কই দেখা হলো। ধন্যবাদ।